মা, তুমি কি পাগল হয়ে গেছো? রাত তিনটা বাজে, তুমি এখনও ফেসবুকে অ্যাক্টিভ। তোমার বয়সের মানুষেরা তাহাজ্জুদ পড়ে, আর তুমি এই মাঝরাতে ফেসবুকে বসে থাকো। লোকে দেখলে কি বলবে?
সাজিদের চিৎকারে ষাটোর্ধ্ব রাহেলা বেগম চমকে হাত থেকে ফোনটা ফেলে দিলেন। তিনি কাচুমুচু হয়ে বললেন, বাবা, আমি তো কিছু করছি না, এমনি। এমনি মানে? টাটা কি মাগনা আসে? আর সারা রাত জেগে তুমি করোটা কি? কার সাথে চ্যাটিং করো এই বয়সে? ছি বাবা, কি বলিস এসব? তাহলে ফোনটা দাও, আজ আমি দেখব তোমার এই রাত জাগার রহস্যটা কি। আজকেই তোমার ফেসবুক আইডি আমি ডিঅ্যাক্টিভ করব। সাজিদ এক প্রকার জোর করেই মায়ের হাত থেকে ফোনটা ছিনিয়ে নিল। রাহেলা বেগম ভয়ে এক কোণে দাঁড়িয়ে রইলেন। সাজিদ ফোনটা আনলক করলো। সে রাগে ফুঁসছে। সে নিশ্চিত মা নিশ্চয় কোনো ফালতু ভিডিও দেখছিলেন বা আত্মীয়দের আইডিতে গিয়ে অযথা লাইক দিচ্ছিলেন। সে সোজা মেসেঞ্জারে ঢুকলো। ভাবল দেখবে মা কার সাথে কথা বলেন। কিন্তু মেসেঞ্জার ওপেন করেই সে থমকে গেল। চ্যাট লিস্টে মাত্র একটাই নাম, সাজিদ। আর কোনো কনভারসেশন নেই। সাজিদ বুক উঁচকে তার নিজের আইডির চ্যাট বক্সটা ওপেন করল, কিন্তু সেখানে কোনো মেসেজ নেই। মা তাকে কোনোদিন কোনো মেসেজ পাঠাননি। সাজিদ অবাক হয়ে মায়ের দিকে তাকালো। তুমি তো কাউকে মেসেজও দাওনি, তাহলে সারা রাত ফোন হাতে নিয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে বসে থাকো কেন? রাহেলা বেগম মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ চুপ থাকার পর ভাঙা অপরাধী গলায় বললেন, বাবা, আমি তো লিখতে পারি না, টাইপ করতে আমার আঙুল কাঁপে। তাহলে? আমি শুধু তোর নামের পাশে এই ছোট্ট সবুজ বাতিটার দিকে তাকিয়ে থাকি। সাজিদ স্তব্ধ হয়ে গেল। রাহেলা বেগম বলে চললেন, তুই তো এখন বড় চাকরি করিস, আলাদা ফ্ল্যাটে থাকিস, কাজের চাপে আমাকে ফোন করার সময় পাস না, আবার আমি ফোন করলেও তো ধরিস না, আবার মাসে একবারও আসিস না। আমি জানি না তুই কেমন আছিস, খেয়েছিস কি না, বা তোর শরীরটা ভালো আছে কি না, কিন্তু ফেসবুকে তোর আইডিতে ঢুকলে যখন দেখি তোর নামের পাশে ওই সবুজ বাতিটা জ্বলছে, তখন আমার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। আমি ভাবি আমার ছেলেটা এখনো জেগে আছে, তার মানে ও সুস্থ আছে, ভালো আছে। এই বাতিটা যতক্ষণ জ্বলে আমার মনে হয় তুই আমার পাশেই বসে আছিস। তুই যতক্ষণ অনলাইনে থাকিস আমি ততক্ষণ জেগে থাকি। তুই যখন অফলাইনে যাস, বাতিটা নিভে যায়, তখন আমি ভাবি যাক, আমার ছেলেটা এবার ঘুমিয়েছে। তারপর আমি ঘুমাতে যাই। আমি চিটিং করি না রে বাবা, আমি শুধু তোর বেঁচে থাকার ওই সবুজ সংকেতটা পাহারা দেই। সাজিদের হাত থেকে ফোনটা বিছানায় খসে পড়ল। সে রাত বিরাতে বন্ধুদের সাথে আড্ডা দেয়, স্ক্রল করে সময় নষ্ট করে, আর তার মা সেই সময়টুকুতে হাজার মাইল দূর থেকে শুধু একটা ডিজিটাল সবুজ বিন্দুর দিকে তাকিয়ে ছেলের সঙ্গ পাওয়ার চেষ্টা করেন। প্রযুক্তির এই যুগে যোগাযোগের এত মাধ্যম থাকতেও একজন মায়ের কাছে তার সন্তানের অস্তিত্ব শুধু একটা সবুজ বাতিতে এসে ঠেকেছে। সাজিদ দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরল। যে বাতিটা সে এতক্ষণ ডিজিটাল স্ক্রিনে জ্বালিয়ে রেখেছিল, সেই বাতিটা আজ তার নিজের বিবেকের ঘরে জ্বলে উঠল।